একবার এক রাতে ঢাকা থেকে চট্টগ্রামগামী একটি বাসে এক অদ্ভুত ঘটনা ঘটে গেল। রাতের বেলা বাসটা নির্জন হাইওয়ে ধরে ছুটে চলেছে। যাত্রীরা কেউ ঘুমিয়ে, কেউ বা মুঠোফোনে ডুবে। হঠাৎ বাস থেমে গেল একটা অজানা জায়গায়। চালক বলল, সামনে রাস্তায় সমস্যা, একটু অপেক্ষা করতে হবে। যাত্রীরা কিছুটা চিন্তিত হলেও অপেক্ষা করতে লাগল। এই সুযোগে তিনজন লোক উঠে এলো বাসে। তাদের চোখমুখে রহস্যময় ভাব, একজনের হাতে একটা ব্যাগ। হঠাৎ তারা চিৎকার করে উঠল, কেউ নড়াচড়া করবা না, এটা ছিনতাই। সবাই স্তব্ধ। তারা একে একে যাত্রীদের মোবাইল, মানিব্যাগ, গহনা ইত্যাদি নিতে লাগল। সবাই নিরুপায়, ভয়েই কাঁপছে। কিন্তু তখনই এক তরুণ উঠে দাঁড়াল। সে ছিল একজন আলেম, কুরআনের হাফেজ। সে শান্ত কণ্ঠে বলল, ভাই, এটা হারাম কাজ। একদিন আল্লাহর দরবারে এর জবাবদিহি করতে হবে। আজকে পেয়ে যাচ্ছেন, কিন্তু কালকেই যদি মৃত্যু আসে? এই কথা শুনে ছিনতাইকারীদের একজন কাঁপতে কাঁপতে বসে পড়ল। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। সে বলল, আম্মু সবসময় বলতো, হারাম খাইস না। আজ মনে পড়তেছে কি। সে সাথীদের থামিয়ে দিল। শেষমেশ তারা কিছুই না নিয়ে নেমে গেল বাস থেকে।